নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। এখন আপনারা যেই পূজা মণ্ডপের দৃশ্য দেখছেন তারা আলোকসজ্জায় কিন্তু সবসময় এগিয়ে থাকে। হ্যাঁ, হিন্দুস্তান ক্লাব, তাদের এবছরের প্রতিমাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তার সাথে সাথে মণ্ডপ সজ্জার কথা তো কিছু বলারই নেই। তাই বিস্তারিত জানতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। ট্রাভো নিউজ, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়েছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন কোনো খবর নিয়ে।
ট্রাভো নিউজ শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।